কোরবানির নিসাব পরিমান সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি রাখা যাবে কিনা যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি যাবে অনেকে গোস্ত না আবার তাদের প্রচুর হয় সামর্থ্য থাকা দিলে সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে কিনা ফজরের নামাজের পর ঘুমানো শরীর বিধান কি আঁকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপ পরে নামাজ পড়া যাবে কিনা কোরবানি করার সময় ওই পশু যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এটা কতটুকু যুক্তি ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পাল আমরা শুরু করছি এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারে আকে না দিলেও কোরবানি দিতে পারেন মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রাবুল্লাহ আলমিন কোরবানি গোস্ত সম্পর্কে কোরআনকারিমের একাধিক জায়গা বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নন তাদেরকে যা অন্য মানুষদেরকে দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানেই আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয়তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদি আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকআপ পরে নামাজ পড়া যাবে কিনা জি অবশ্যই নেকাপ পরে সাধারণ অবস্থায় নামাজ পড়া যাবে না কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি চেহারা ঢেকে সালাত পড়তে নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় সালাত তাই করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচন্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি নেক আপ করে সালা করতে পারবেন যেহেতু এটা বিশেষ ওজোর রয়েছে এরপরে নাফে চৌধুরী আপনি জানতে চাইছেন সালাতজমী নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে কথা সত্যতা জানতে চাই এ বিষয়ে একটি হাদিস পাওয়া যায় নবী করিম সাল্লা সাল্লাম তা চাচা আবাস শিক্ষা দিয়েছেন এই হাদিসটি পাওয়া যায় এবং এ এহাদিসের উপর ভিত্তি করে এবং আরো কয়েকটি হাদিসকে সামনে রেখে মহাদ্দিসদের অনেকেই ফোকাহা একরামের অনেকেই সালাদ পড়াটাকে মুস্তাহাব বলেছেন যদিও এ হাদিস সনদর দিক থেকে আপনার বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অনেক মহাদ্দিস একরামের গবেষণা অনুপাতে সেই জায়গা থেকে সমস্ত ক্রাম বলেন যে না এটি আপনার জীবনে একবার পড়তে হবে এমন কোনো কথা নেই এর পরের প্রশ্ন করেছেন মাহব আলম আপনি জানতেছেন মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে রসুল আকরাম সাল্লামের তরফ থেকে তার ওয়াফাতের বহুকাল পর আলিদা তেলাত কোরবানি করেছেন বাই হাকি মুসালত আমদ ছবি হাজিদ হয়েছে সেজন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোনো কোনো আলামে ওলামাইক্রাম বলেন যে জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে হবে যদিও জমহুরগণ সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন জায়েস আছে জেরিন আপনি জানতে চেয়েছেন সেটা মুলুক ও একশো আয়াত ঘুমানোর আগেই পড়তে হবে মাগরিবের পরে বা এসার ওয়াক্ত হওয়ার কিছুক্ষণ আগে পড়লে হবে না মাগরিবের পর থেকে পড়লেই হবে বোন এটা ঘুমানোর ঠিক আগ মুহূর্তেই পড়তে হবে কোনো কথা নেই রাতের যে আমলগুলো আছে শোবার আগ পর্যন্ত মাগরীবের প্রত্যেকে নিয়ে আগ পর্যন্ত যে কোনো সম্পর্কে আদায় হবে ইনশাআ আল্লাহ বিদিন এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যুক্তি ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয়জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্সা থাকছে না এমন না যে একটা গরুতে সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অতএব একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তারা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে জপতে হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি ঠিক কবুল করে আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই বড়জোর অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এক্ষেত্রে রসুল আকরম সাল্লি সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হল মান্না মান হাফ ইন আলিকা ওয়ুহা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেই তার বক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত আদায় করবেন সালাত আদায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ ফর মানে এই নয় যে ঘণ্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি এটি যায় আছে তবে অনুত্তম কাজ নবী করিমস্লা দোয়া করেছেন আল্লাহম্মা বারেকলে ফিবু করিহা আল্লাহ আমার উন্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোনো বড় গুনা করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা নয় অনুত্তম আর উত্তমের বিষয়টি এতটুকু তাছাড়া মিসালাম সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নতের খেলাফ এমনি সোহেল জানতে চেছেন কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানি গোস্ত ফ্রিজে রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গোস্ত থাকলো থেকে গেলেও সেগুলো রেখে দিলেন ফ্রিজে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণ হবে পেঁয়াজ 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 বলতে কাঁচা কাঁচা যদি খান খেয়ে সেই মসজিদে নিষেধ আছে তার কারণ হল মসজিদে ফেরেশতা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরিস্তাদের কষ্ট হবে সেজন্য সেজন্যী নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজকেও খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেশাক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে তার তিনি মসজিদে যাবেন এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানির নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানির নিসাব হল জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বাত্তার সমমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নেসাব যেটা জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায় এর জন্য নেশাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা ইকরাম এবং অন্যান্য মাঝাবে হানাফি মাঝাব বাংলাদেশ ওলামা ইকরাম বাংলাদেশে যে স্কুল অফ থট ওলামা ইকরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জাকাত নেসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে শামিম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা না কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহমাহুল্লাহ তাহার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামা ইকরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামায়করাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি আমল যার কারণে কোরবানি যদি কেউ না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন এটি মহাক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগর হলেন না যেমনটি আমাদের দেশ ওলামায়করাম মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন সামর্থ্য সামর্থবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামাইকলামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লাহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সেই জন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাহিসাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে শুননা মনে করেন তাদেরও দলিল হলো রবি আলিসাম বি হাদিস এটিকে